তা আল্লাহ বলবে আমার সমস্ত নিয়ামত নয়, শুধু একটা নিয়ামত এই আমলের সামনে রাখো। তখন তার চোখের নিয়ামত যেটা আল্লাহ দিছে, ওই নিয়ামত যখন সামনে রাখা হবে, ওই আমল তুলার মতো বাতাসের মতো উড়ে চলে যাবে। মানে আল্লাহর নিয়ামতের সামনে আমল খুঁজি পাওয়া। তাহলে নামাজ পড়লে সওয়াব আছে না নাই? রোজা রাখলে আছে, হজ করলে, যাকাত দিলে। তো সওয়াবের চেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ যদি গুনাহ মাফ করে দেয়, এটা হচ্ছে বড় নিয়ামত। যেমন কাল হাসরের ময়দানে আল্লাহ হিসাব নিলে বাঁচবেন? যেমন আমার পাঁচ ওয়াক্ত নামাজ আছে, আল্লাহ বললেন ঠিক আছে কি চাও? আমি বললাম ইনসাফ চাই, ন্যায় বিচার চাই, আদালত চাই। আল্লাহ এক গ্লাস পানি রাখবেন, সে পানিটা কে দিছে? আল্লাহ আপনি দিছেন। কোনো মানুষই দিছে না। তাহলে এক গ্লাস পানি সমান এক ওয়াক্ত নামাজ কাটে দিলাম। আমি ডেলি কয় ওয়াক্ত কয় গ্লাস পানি খাইছি? দশ বিশ গ্লাস খাইছি নি? পাঁচ গ্লাসে কয় ওয়াক্ত গেছে গেছে? পাঁচ গ্লাসে পাঁচ ওয়াক্ত চলে গেছে। আল্লাহ বলে পানির ভিতরে অর্ধেক পানির ভিতরে নামাজ চলে গেছে, আরো এখনো চাউলের হিসাব নেই নাই, সবজির হিসাব, ডালের হিসাব, চোখ কান মুখের হিসাব নেই নাই। তো আদালত করলে জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। তো আল্লাহ যদি বলে যা বান্দা আমি রহমান, তোর তুই কি করছিস আমি দেখবো না, সাত্তার হিসেবে গোপন করে ফেললাম, গফুর হিসেবে মাফ করে দিলাম, রহিম হিসেবে তোর জান্নাত দিয়ে দিলাম। এটার চেয়ে বড় নিয়ামত আর আছে? আল্লাহ এটাই করবে। এছাড়া বান্দাকে আর বান্দাকে যদি ধরে, আমার যদি ধরে, আমার জিহ্বা কাটা ছাড়া কিছু হবে না। আল্লাহ বলবে যে তুই যে মুখে মুখে ভালো কথা বলছস, তুই কি আমল করছস? তখন আমার জিহ্বা বের করে কাটা শুরু করবে, সেজন্য জাহান্নাম উদ্বোধন হবে। এখন মাহফিল উদ্বোধন করেন না, জাহান্নাম উদ্বোধন হবে। হিন্দু দিয়ে না, বৌদ্ধ দিয়ে না, চাকমা দিয়ে না, নাস্তিক দিয়ে না, আমার মতো মানুষকে দিয়ে। আল্লাহ বলে এদিকে হায়। আমি বলবো মালিক আমার ডাকতেছেন? হ্যাঁ, জান্নাত উদ্বোধন করবো। আল্লাহ বলে না, তোরা জাহান্নাম উদ্বোধন করাবো, এদিকে আয়। মালিক কেন? সে মাহফিল যে করছস, ভালো ভালো কথা বলছস, নিজে আমল করছস, তো নিজে যেহেতু আমল করস নাই, তুই জান্নাতে যাবি কোন মুখে? জাহান্নাম উদ্বোধন করি দে। তাহলে আমাদের মতো বক্তা দিয়ে জাহান্নাম কি হবে? উদ্বোধন হবে। আপনারা কোনো টেনশন নাই, টেনশন তো আমার। এখন মাহফিলের নাম দিয়েছেন কোথায়? উপরে। কত সুন্দর করে নাম দিয়েছেন, আমিও খুশি হয়ে গেছি। উপরেও লকব, নিচেও লকব, চার পাঁচ লাইন করে দিয়ে দিছেন। আল্লাহরে বলবো মালিক আমি না ঘুমাইয়া মাহফিল করছি। আল্লাহ বলে কথা ঠিক তো, রাত একটা বেজে গেছে মালিক, মাইক সারি নাই। আল্লাহ বলে কথা ঠিক, কি চাস? আমি বলি মালিক জান্নাত চাই। আল্লাহ বলে এদিকে আয়, তোর নাম কোথায় দিছিল? আমি বললাম প্রথমে দিছিল। তুই যে আসছো স্লোগান দিছে নি? দিছে। টাকা দিছে নি? দিছে। তো দুনিয়াতে তো পাইয়া গেছস, এখান থেকে আর কি নিবি? জাহান্নামে চলি যা।
এখন বাজি গেছে নি, বাজি গেছে। আল্লাহ বলে জাহান্নামে যাবে এটা, তুই এখানে কি নিবি, সব দুনিয়া থেকে নিয়ে চলে আইসস, আমার থেকে নেওয়ার মতো কিছু রাখছস? রাখস নাই। তোর নামও উপরে দিছে, তোর ফুল দিয়ে বরণ করছে, তোর খাওয়াইছে পাঁচটা তরকারি দিয়ে, যাওয়ার সময় আবার প্যাকেটে কিও দিছে, হাদিয়াও দিছে, আবার কি নিবি, সব তো দুনিয়ায় নিয়ে ফেলছস, লেনদেন তো হয়ে গেছে, এখন আমার থেকে নেওয়ার মতো আর কিছু নাই। তাহলে আমি বিপদ আছি না নাই? আছে। আপনারা যদি আল্লাহ ধরে তুই এটা করস নাই কেন, আপনি বলবেন আমি সাধারণ মানুষ, আম পাবলিক, কিছু বুঝি নাই, করি ফেলছি, এখন কি করতাম? আল্লাহ বলে যা মাফ করে দিয়েছি, চলে যা, বাঁচি গেছেন। কথা ঠিক না? আপনার জন্য নিয়ামত, আমার জন্য। আমি যদি বলি মালিক সাধারণ পাবলিক মানুষ বুঝি নাই, আল্লাহ বলছে, বুঝোস না, এদিকে আয়, আজ আর গেছস কেন, জামিয়ে পড়ছস কেন, তুই কোরআন হাদিস জানছস কেন, জানার পরও আমল করস নাই কেন, ও করে নাই অসুবিধা নেই, ওকে মাফ করা যাবে, তুই করস নাই কেন, তুই তো জানস, তুই তো রসুলের হাদিস পড়ছস। তাহলে বিপদে আপনি না আমি? কে? আমার হাসি ভাই যখন আপনারা আমাকে বলেন হুজুর জান্নাতে যাওয়ার জন্য দোয়া করেন, আমি বলছি আমি আছি বিপদে, আমার মাইক দিকে মানুষের দুধ দিবে আর আমারে বলে হুজুর জান্নাতের জন্য একটু দোয়া করে দেন। আপনারা তো অনেক সেফ জোনে আছেন, আমি আছি বিপদে, আমার উপরে কি চলে আল্লাহ না জানে, আমি এই টেনশনে ঘুমাইতে তো পারি না। এখন আমি সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন, আমি যেখানে ছিলাম সেখানে চলে যায়। তাহলে সবচেয়ে নিয়ামত হচ্ছে গুনাহ মাফ, গুনাহ মাফ। নামাজ পড়া লাগবে, রোজা করা লাগবে, মাহফিল করা লাগবে, হুকুম কার? আল্লাহর। বাস আল্লাহর হুকুম মানতেছি, কিন্তু আমি জান্নাতে যাব কি না এটার কোনো গ্যারান্টিও নাই, ওয়ারেন্টিও নাই। কেন? নামাজ পড়া আমার দায়িত্ব, কবুল করবে কি না করবে এটা মাওলার পছন্দ, এখানে কলম বসানোর কোনো সুযোগ আছে নাই। এখন তাহলে নামাজ পড়লে কি আছে? সওয়াব আছে। মাহফিল করলে আমার আল্লাহ বলে বান্দা মসজিদে গেলে সওয়াব, নামাজে গেলে সওয়াব, কোরআন পড়লে সওয়াব, মাহফিল করলে সওয়াব, কিন্তু গুনাহ মাফ কোথায় জানিস? আমরা বললাম মালিক গুনাহ মাফ কোথায় পাবো? আল্লাহ বলে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, গুনাহ করলে আমার নবীর কদমে চলে যা, কামলিওয়ালার কদমে আমি গুনাহ মাফ রেখে দিয়েছি। তাহলে সবচেয়ে বড় নিয়ামত কার কদমে? নবীর কদমে। গুনাহ মাফ নবীর কদমে। মসজিদে গেলে সওয়াব হয়, মাহফিলে গেলে সওয়াব হয়, রোজা রাখলে সওয়াব হয়, কিন্তু গুনাহ মাফ আল্লাহ বলে এটা আমার নবীর কদমে। এখন কর্ণফুলী শিল আমাদের এই শিকল হাতে রিক্সাওয়ালা গুনাহ করবে, এটা আমার নবী জানে কি জানে না? জানে। টাইম শেষ, এনে ওইটা নেই। আমার নবী জানে কি জানে না? আর গাই যাবে বাজে। আমার নবী জানে কি জানে না? জানে। তা আমার নবী জানে বিদায় যে ও গুনাহ করলে মদিনায় আসতে কিন্তু আল্লাহ বলছে গুনাহ করলে মদিনায় যাইতে হবে। কোথায় যেতে হবে? মদিনায়। শর্ত মদিনায়, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ। কিন্তু আমার নবী তো দেখতেছে শিকল বাহার রিক্সাওয়ালা গুনাহ করে মদিনায় আসলে, তো আমার রসুল বলছে, ওমর, আলী, আপনাদেরকে শুভ সংবাদ দিচ্ছি, আমার একটা দেওয়ানা আছে, নাম তার ওয়াইস আল করনি। মুসলিম শরীফের হাদিস, নাম কি? ওয়াইস আল করনি। আপনাদের সাথে ওনাদের দেখা হবে, আমার দেখা হবে না, আমি চলে যাব, দেখা দিব না, কিন্তু আপনাদের সাথে দেখা হবে। দেখা হইলে বলবেন ওয়াইস আল করনি যেন হাত তুলে মোনাজাত করে বলে, মাওলা হাবিবুল্লাহর উম্মতের জীবনের গুনাহ মাফ করে দাও। কার কাছে পাঠাইছে? ওয়াইস। ওয়াইস করনি দামি না ফারুক আজম দামি? ফারুক আজম দামি। ওয়াইস করনি দামি না মাওলা আলী দামি? মাওলা আলী দামি। কিন্তু আল্লাহ ওনাদেরকে বলে নাই যে আপনারা দুইজন যাবেন ওয়াইস আল করনির কাছে, বলবেন উনি যেন দোয়া করে উম্মতকে যেন কি করে দেয়, হাবিবুল্লাহর উম্মতকে যেন মাফ করে দেয়। কেন? সে ওমর আর আলী হচ্ছে সাহাবি, সাহাবির জামানা শেষ হয়ে যাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত বেলায়েতের জামানা থেকে যাবে। উম্মা যদি শিকল বাহায় গুনাহ করে মদিনায় আসতে না পারো, টেনশন করো না, ওয়াইস আল করনির মতো ওলি শহরে নগরে গ্রামে গঞ্জে থাকবে, গুনাহ করলে ওলির দরবারে যাইও, ওলি নবীর দরবারে সুপারিশ করবে, আর আমি নবী মাওলার দরবারে সুপারিশ করে দিব।